নমস্কার, আমি স্মৃতি, চলে এসেছি আরও এক বিনোদনের খবর নিয়ে। বড় পর্দায় মুক্তি পেতে চলেছে করণ জোহরের ছবি জিগরা। মুখ্য ভূমিকায় আলিয়া ভাট। মেয়ে রাহার জন্মের পর এই ছবির হাত ধরে সেটে ফিরেছিলেন রাজির নায়িকা। ধর্মা প্রোডাকশনের সঙ্গে এই ছবিতে প্রযোজনা করছেন স্বয়ং আলিয়া। রাহার জন্মের পরই এই ছবিতে কাজ করতে রাজি হয়েছিলেন তিনি।
কিভাবে নিজের ছোট ভাইকে দুষ্কৃতীদের হাত থেকে উদ্ধার করে আলিয়া, তা নিয়েই এগোবে ছবির গল্প। সম্প্রতি দক্ষিণী তারকা জুনিয়র এনটিআর এবং করণ জোহারের সঙ্গে এক আড্ডা সাক্ষাৎকারে আলিয়া জানালেন, রাহার জন্মের পরেই এই ছবিতে কাজ করতে রাজি হয়েছিলেন তিনি। কেন সেই সময় বিশ্রাম না নিয়ে কাজ করার জন্য জিগরাকেই বেছে নিয়েছিলেন তিনি, ফাঁস করলেন সে কথাও। আলিয়া জানান যে রাহার জন্মের পরই এক লহমায় তার জীবনটা বদলে গিয়েছিল। তার কথায়, আমরা অভিনেতা অভিনেত্রীরা অনেক সময় স্রেফ নিজেদের নিয়েই ভাবি, মানে সব চিন্তাভাবনার কেন্দ্রে আমরা নিজেরাই থাকি। অভিনয়ের সঙ্গে যুক্ত মানুষদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। কিন্তু তারপর জীবনে এমন একজন আসে যার জন্য চিন্তাভাবনার কেন্দ্রবিন্দু বদলে যায়। নিজের বদলে সেই মানুষটিকে ঘিরে তখন সমস্ত চিন্তাভাবনার উৎস হয়। আমার জীবনে সেই মানুষটি রাহা। আর রাহার জন্মের পর সম্ভবত জীবনের সব থেকে বড় বাঘিনী মরেছিলাম। মানে বলতে চাইছি, সব সময় নিজের মেয়েকে বুকে দিয়ে আগলে রেখেছি, চোখে চোখে রেখেছি, কাউকে ওর বেশি কাছে ঘেঁষতে দিইনি, এমন একটা ব্যাপার আর কি। আর ঠিক ওই সময়েই জিগরা ছবির প্রস্তাব এলো। গল্পটা শুনে অবাক হয়ে গিয়েছিলাম, জীবনের কি অদ্ভুত সমাপতন। নিজের জীবনের সঙ্গে খানিক মিল পেয়েছিলাম ছবির গল্পে, তাই এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম এই ছবিতে অভিনয়ের ব্যাপারে। জিগরাতে দেখা যাবে দূর দেশে বিপদে পড়া ভাইকে বাঁচাতে এক ছুটে যান আলিয়া। তারপর দুষ্কৃতীদের সঙ্গে রণক্ষেত্রে সম্মুখ সমরে একা ঝাঁপিয়ে পড়েন বলি নায়িকা।